দর্শক আসসালামু আলাইকুম, আছি সাগরিকা গরু বাজার। আজ হচ্ছে ১ই মে ২০২৪। BD Cattle vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি দেখছেন সাগরিকা গরু বাজারে কেমন গরুর কালেকশন রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে একটি বড় সাইজের বলদ গরু দেখলেন আপনারা। এখন একটি লাল সুন্দর দেশি গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু। আজকে দেখছি সাগরিকা গরু বাজারে কেমন কালেকশন রয়েছে। ছোট এবং মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছেন, যেগুলোর দাম ৮০-৯০ থেকে ১ লাখ টাকার ভিতরে। দর্শক, কোরবানির এখনও আরও মাসখানেক বাকি আছে, বলতে গেলে আরও ৪০ দিনের মতো, ৪০ থেকে ৪৫ দিনের মতো বাকি আছে কোরবানির। তো এখন দেখছি আমরা এই ছোট সাইজের গরুগুলো। দর্শক, এই মহিষটির চোখগুলো খুবই সুন্দর ছিল, সাদা সাদা। দেখুন একবার চোখগুলো ভালো মতো। এখানে কিছু সুন্দর মানে কোরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। তো হাট এখনও জমে ওঠেনি, হাট জমে উঠলে তখন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব আমরা। তো আমরা দেখছি ছোট একটি বাচ্চা গরু। এখানে এখন একটি বর্ডারের বলদ গরু দেখতে পাচ্ছেন। বলদ গরু বর্ডারের, মাংসের উপযোগী গরুটি। অনেকে বলে থাকে যেগুলো পালার উপযোগী গরু, আসলে এগুলো পেলে অত একটা সুবিধা করা যায় না বলে আমি মনে করি। এগুলো মাংসের উপযোগী গরু। তো দেখছেন আপনারা দর্শক, মানে এটির পার্টগুলো অনেক মোটা মোটা, দেখছেন। এখানে আরও একটি বলদ গরু দেখতে পাচ্ছেন, এটিও বর্ডারের গরু এগুলো। এখানে কিছু দেশীয় গরু দেখতে পাচ্ছেন এখন। দর্শক, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোরবানি সিজনে ইনশাআল্লাহ খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে একটি সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সম্ভবত গিরের কিছুটা ক্রস থাকতে পারে, শিওর না। এখানে কিছু ভেড়া দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে এখন প্রচণ্ড গরম পড়তেছে, তো হাটে আসলে গরুগুলোর, গরু ছাগল ভেড়া সবগুলোরই আসলে একটু অবস্থা মানে খুবই, আসলে মানুষের যে অবস্থা খারাপ, গরু ছাগলেরগুলোর অবস্থা কেমন হবে একবার চিন্তা করে দেখুন। দেখছেন এখানে আরও কিছু বলদ গরু আমরা দেখছি দর্শক। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।